চাই না তোমার ভালো বাসা গো, ও তাদের চাই না তোমার জৈবন গো সোনা তাদের তাদের গো।
কি বললে রহিম? তুমি আমার ভালোবাসা চাও না, তুমি আমার যৌবনও চাও না, তুমি ভুল করবে যদি।
খোদা, আমি খুব আশা নিয়ে এই স্কুলে এসেছিলাম, ভেবেছিলাম এই স্কুলে লেখাপড়া করে আমি অনেক বড় হব। সেই আমার মনের ইচ্ছা পূরণ হলো না খোদা। আমি কোথায় পাবো সেই উড়ি আওয়াজ ঘোড়া, কোথায় পাবো সেই জামা? ছিড়া যাবা ছিড়া দুতি গো, ও আল্লাহ আমার ভাগ্যে হইল গো আমার আল্লাহ আল্লাহ। কোথায় পাবো টাকা পয়সা গো, ও আল্লাহ কোথায় পাবো জামা গো আমার আল্লাহ আল্লাহ গো। কে বাপাবে বান্দ হইয়া গো, ও আল্লাহ কিনে দিব জামা গো আমার আল্লাহ আল্লাহ গো।
আমি তোমার বান্ধব হইয়া গো ও রহিম, কিনা দিব জামা গো শোনো রহিম, রহিম গো, আমায় যদি ভালো বাসো গো রহিম, কিনা দিব জহুরা গো শোনো রহিম।
চাই না তোমার ভালো বাসা গো ও তাদের, চাই না তোমার জামা গো শোনো তাদের তাদের গো।
একই কথা বলছো রহিম, আমি যে তুমি আমায় ভালোবাসো, আমি তোমাকে সব দেব।
জানো আমার দিদি শুনলে পরে গো ও তাদের কিনে দিবে জামা গো শোনো তাদের তাদের গো।
বাহ, খুব সুন্দর কথা। তোমার দিদি তো গরিব মানুষ, টাকা কোথায় পাবে তোমাকে ঘোড়া কিনে দেবে?
তা কি হয়েছে?
তোমার দিদি গরিব মানুষ গো, কোথায় পাবে টাকা গো শোনো রহিম।
আমায় যদি ভালো বাসো গো
বলো কি হবে?
রহিম, জৈবন করব তাহান গো রহিম, রহিম গো।
চাই না তোমার ভালো বাসা গো, ও তাজে, চাই না তোমার জৈবন গো, শোনা তাজে তাজেল গো।
কি বললে রহিম? তুমি আমার ভালোবাসা চাও না, তুমি আমার যৌবনও চাও না, তুমি ভুল করবে যদি আমার কথা না শোনো।
শোনো তাজেল, আমার দিদি যদি শোনে তাহলে উড়িয়াবাজ ঘোড়া এবং জরির জামা আমাকে অবশ্যই কিনে দিবে, তোমার কিনে দিতে হবে না। তাই তো বলছি তুমি আমার সামনে কখনোই আসবে না।
মন না জানে প্রেমে মইজ না, মন না জেনে এ প্রেমে মইজ না।
না,
শোনো তাজেল রে, মন না জেনে প্রেমে মইজ না।
এই যে কোথা থেকে কি পাগল এসে কি বলতে থাকলো? এই পাগলের কথা আমার কিছুতেই সহ্য হচ্ছে না। দূর হয়ে যাও এখান থেকে।
আমি করি বন্ধুর গয়াশা, তুমি তাজেল সর্বনাশা, আমার আশা আর নৈরাশ কইর না।
না, এই পাগলটি কি বলছে? আমি তো পাগলিটার কথা কিছুই বুঝতে পারছি না। বলছি ভালো যদি তার এখান থেকে চলে যাও।
আমার আশা নৈরাশ কইর না, আমার আশা আর নৈরাশ কইর না।
যদি ভালোই চাও তাহলে এখান থেকে সরে যাও।
আগে না যা নিলে গোতাজে, প্রেম করিলে পড়বে ফেরে, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না।
আহা! পাগল এটা কি বলছে? শেষে কাঁদলে আপনার দুঃখ যাবে না। পাগলিটা যে কি বলে? বাবা বাবা বাবা, তাই নাকি?
শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদিলে এ দুঃখ যাবে না।
সরে যাও বলছি। যদি ভালো চাও এখান থেকে সরে যাও, তাহলে বুঝবে মজা কাকে বলে।
প্রেম প্রীতির এমনি গধারা, এক প্রেমেতে দুইজন মরা, এমন মরা আর মরে কয়জনা।
তাই নাকি? তাই নাকি? আহা, লক্ষ্মী সোনার মতো কি করে?
এমন মরা মরে কয়জনা, এমন মরা আর মরে কয়জনা। শোনো তাজেল, আমি তোমাকে একটি কথা বলতে চাই।
আচ্ছা বলো।
আচ্ছা বলো তো, একটি মাঝি কয়টি নৌকা বাইতে পারে?
বাবা বাবা, খুব সুন্দর দেখি প্রশ্ন করিল। এই পাগলিনীর মতো একটা চেহারা হয়ে, বাহ বাবা, একটি মাঝি কয়টি নৌকা চালাতে পারে? বাহ, খুব সুন্দর প্রশ্ন।
বলো
তাহলে শোনো, আমি তোমাকে বলি,
বলো।
একটি মাঝি শুধু একটি নৌকা চালাতে পারে।
সত্যি বলছো?
হ্যাঁ, আমি সত্যি বলেছি।
সত্যি যদি একটি মাঝি একটি নৌকা বাইতে পারে, তাহলে আমার মাঝি নিয়ে টানাটানি করছো কেন? আমার মাঝির আশা ছেড়ে দিয়ে এখানে চেয়ে দেখো, অনেক মাঝি এসেছে, তাদের মাঝখান থেকে একটি মাঝি বেছে নিও, কেমন?
এ কি কথা, পাগল নিয়ে কি কথা বলে গেল, আমি যে কিছুতেই কিছু বুঝতে পারছি না। না না না, আমিও দেখে নিতে চাই কোথাকার জল কোথায় গিয়ে গড়ে। তবে আমিও সাইদ বাদশার কন্যা, বেথায় না কাজল নয়। যদি আমি রহিমকে না পাই, আমি কাউকে পেতে দেব না, দেব না, দেব না, দেব না, দেব না।